রাজ্যের বাঙালি এবং জনজাতিদের কৃষ্টি সংস্কৃতিকে ধরে রাখার জন্য অমরপুর ব্লক আধিকারিক এক বিশেষ প্রয়াসের চেষ্টা করেন বৃহস্পতিবার। বৃহস্পতিবার অমরপুর আরডি ব্লক চত্বরে আলপনা প্রতিযোগিতা এবং পিঠে পুলি এবং জনজাতিদের ট্রেডিশনাল খাদ্য তৈরি করার বিশেষ প্রতিযোগিতার আয়োজন করেন ব্লক কর্তৃপক্ষ। অমরপুর বিভিন্ন গ্রাম পঞ্চায়েত এবং ভিলেজ কমিটিগুলো এ প্রতিযোগিতায় অংশগ্রহণ করেন। রং বেরঙের আলপনা এবং জনজাতি রমণীদের তৈরি করা হরেক রকমের খাবার তৈরি, এই যেন অমরপুর ব্লক চত্বর হয়ে ওঠে এক উৎসবের আমেজে। আলপনা এবং পিঠে পুলি ও জনজাতিদের ট্রেডিশনাল খাদ্য তৈরির প্রতিযোগিতায় উপস্থিত ছিলেন অমরপুরের বিধায়ক রঞ্জিত দাস, গোমতী জেলার জেলা সহকারী আধিকারিক সঞ্জিত দেববর্মা, ব্লক অ্যাডভাইজার কমিটির চেয়ারম্যান রবীন্দ্র জমাতিয়া, পঞ্চায়েত সমিতির চেয়ারপারসন সুচিত্রা দাস। অতিথিবর্গরা জাতি জনজাতিদের ট্রেডিশনাল খাদ্য গ্রহণ করে মুগ্ধ হয়ে পড়েন। পরিশেষে সাংবাদিকদের মুখোমুখি হয়ে বিধায়ক রঞ্জিত দাস বলেন, অমরপুরের ব্লক আধিকারিক উৎপল দাসের আপ্রাণ চেষ্টা থাকে নতুনত্ব কিছু করে দেখানোর। তারই পরিপ্রেক্ষিতে জনজাতিদের কৃষ্টি সংস্কৃতি পুনরুদ্ধার করার লক্ষ্যে আজকের পিঠে পুলি এবং আলপনা এবং খাদ্য তৈরি করার প্রতিযোগিতার আয়োজন।
আমাদের সংস্কৃতি যেগুলো হারিয়ে যাচ্ছে, বিশেষভাবে আমাদের পিঠা পুলি থেকে আমাদের জনজাতিদের ট্রেডিশনাল যে খাদ্য, এগুলোকে বিভিন্নভাবে তাদেরকে এখানে এনে একটা প্রতিযোগিতার অর্থ হলো যে এগুলাকে মানুষের কাছে নিয়ে যাওয়া, যে এগুলা আগের যে আমাদের যে সংস্কৃতি বা আমাদের যে খাদ্য অভ্যাস বা আমাদের যে বিভিন্ন অকেশনে এগুলো থাকতো, বা আমরা যেগুলো আপনারা জানেন যে মকর সংক্রান্তি থেকে পৌষ সংক্রান্তি ওই সময় পিঠাপুলির একটা জায়গা, এগুলো আস্তে আস্তে হারিয়ে যাচ্ছে। তো এই যে হারিয়ে যাওয়া জিনিসগুলোকে পুনর্জীবিত, এই উদ্দেশ্য নিয়ে আজকে এই ব্লকে বিভিন্ন পঞ্চায়েত ডিসি মিলে আজকে এই অনুষ্ঠানটা অনুষ্ঠিত হচ্ছে।
ব্যুরো রিপোর্ট, Khabar Janosarthe.